প্রিয় ভাই বোনেরা আমার, আসসালামু আলাইকুম। নিশ্চয়ই সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। নতুন কড়াইয়া বা তাওয়া এনে এভাবে যদি একটু পানি ছিটিয়ে দিই, প্রথমে আমি গরম করে নিয়েছি, এখন আমি একটু পানি ছিটিয়ে দিলাম। পানিটা একদম মানে মুছে তারপরে একটু তেল দিব। তেল দিয়ে আমি ডিম ভাজি করে নিব। এখানে হচ্ছে দুইটা ডিম দেওয়া আছে, আমি একটু ভাজি করে নিচ্ছি। আর এরকম করে ভাজি করে নিলে তারপরে যদি আপনি মাছ ভাজি করেন বা পিঠা বানান, অন্য কিছু যদি করেন, তাহলে কিন্তু একদমই নিচে লেগে যাবে না। অনেক সময় দেখা যায় না যে আমরা মাছ ভাজি করতে গেলে নিচে লেগে যায়, দামি মাছ বা ছোটো মাছ ভাজি করতে গেলে নিচে লেগে যায়, তখন কিন্তু মনটা খারাপ হয়ে যায়। আর রান্না করলেও দেখতে ভালো লাগে না, খেতেও ভালো লাগে না। তো এভাবে করে নিলে কিন্তু নিচে একদমই লাগবে না। তো মাশাআল্লাহ দেখেন আমার কড়াইটা কিন্তু অনেক সুন্দর তেল তেলা হয়ে গেছে। আর আমরা তো প্রতিদিন সকালে ডিম ভাজি খাই, তো যেই কড়াইয়ের মধ্যে নাকি আমরা মাছ ভাজি করি সেটার মধ্যে যদি প্রতিদিন মানে সেই ডিমটা ভাজি করা হয় তাহলে কিন্তু লেগে যায় না। আর আমাদের মানে আমার শাশুড়িকে দেখতাম পুরানো একটা কড়াইয়া একদম কালো তেলতেলা করে নিয়েছে, ওইটাতে কিছুই করতো না, শুধু মাছ ভাজি করতো বা পিঠা বানাতো বা অন্যান্য কিছু মানে পাকোড়া ভাজি করতো। না, আমার আম্মারও কিন্তু ছিল আর আমারও কিন্তু আছে। আমারও কিন্তু মানে দুইটা ফ্রাই প্যান আমি একদম কালো হয়ে গেছে, ওই ওই দুইটা আমি মানে মাজুনি দিয়ে ভালো করে মানে অত ই করে মাজি না, মানে সাবান দিয়ে শুধু যেটা আমরা থালা বাসন ধুই সেই মাজুনিটা দিয়ে শুধু ধুয়ে রাখি। আর না হলে দেখা যায় যে ওই তেলতেলা ভাবটা চলে যায়, নিচে মাছ ভাজি করতে গেলে লেগে যায়। তো ওইটাতে ওই কড়াইগুলোতে, কালো কড়াইগুলোতে রান্না করার যে শান্তি, মানে দামি কড়াইতে ফ্রাই প্যানে রান্না করেও এতটা শান্তি নাই। তো মাছ ভাজি করে নিলাম। রুই মাছটা আমার বাসায় খাওয়া হয় বেশি, আমার বাচ্চা আমার সাহেব অনেক পছন্দ করে। তো এখানে আমি একটু মাছে তো অনেক তেল ছিল, তো আমি একটু মানে দুইটা টমেটো দিয়েছি। টমেটো ভর্তা বানাতে যা যা লাগে দিয়ে একদম ভালো করে আমি লবণ দিয়েছি। একটু করে টমেটো ভর্তা গরম ভাতের সাথে কিন্তু অসাধারণ লাগে। আর হচ্ছে এখানে আমি ডাল ঘুটনি দিয়ে একটু ভালো করে এটাকে ভেঙে দিব, একদম ঝটপট কীভাবে মানে টমেটো ভর্তা বানাতে পারবেন সেই রেসিপিটাও দিয়ে দিলাম। আমি আমার মানে রান্নার একটা ব্লগ শেয়ার করলাম আপনাদের সাথে। তো টমেটো ভর্তাটা দেখতে কিন্তু খুবই লোভ লোভনীয় হয়েছে, আর গরম ভাতের সাথে খেতে তো খুবই ভালো লাগে। তো মাশাআল্লাহ আমার ভর্তা হয়ে গেল, মাছ ভাজিও হয়ে গেল, ডাল ছিল, শাকসবজি তো প্রতিদিনই খাই। তা আপুরা বলে আমি নাকি রুই মাছই খাই, অন্য কোনো মাছ খাই না। না আপুরা, সব ধরনের সব কিছুই খাওয়া হয়, হয়তো শেয়ার করা হয় না। আর যে গরম পড়েছে রান্নাঘরে তো যাওয়াই যায় না। টমেটো ভর্তাটা খেতে কিন্তু একটু টক টক লাগে, তো কিন্তু খেতে কিন্তু ভালো লাগে। আর আমার প্রতিদিনই মানে ভাত খাওয়ার সময় একটা না একটা ভর্তা লাগবে, ভর্তা ছাড়া আমি ভাত খেতে পারি না। তা আমার আজকের ভিডিওটা একটু ভালো লাগলে শেয়ার করে দিবেন, আমার জন্য দোয়া করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।